প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে জুলাই যোদ্ধা, যে ছাত্ররা শেখ হাসিনার মতো এক মহাপরাক্রমশালী ফ্যাসিবাদী স্বৈরশাসককে অনেক ত্যাগের বিনিময় হলো তাদের দৃঢ়তা, তাদের যে কমিটমেন্ট, যে ত্যাগের মধ্য দিয়ে তারা তাকে বিদায় করেছে, সেটা ছিল একটা অনন্য দৃষ্টান্ত। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট চূড়ান্তভাবে শেখ হাসিনা তার গণভবন, অত্যন্ত প্রোটেক্টেড গণভবন, সেনা, পুলিশ, সকল তার যে সশস্ত্র এসএসএফ সশস্ত্র বাহিনী সবাই তাকে পরিত্যক্ত ঘোষণা করার পরে সে একটি বিমানযোগে ভারতে পালিয়ে যায় এবং জনতা উল্লাসে ফেটে পড়ে, গণভবন দখল করে, গণভবনের সব কিছু লুট করে নিয়ে যায়। বঙ্গভবন, বঙ্গবন্ধুর যে ভবন বাড়ি সেটা ভাঙচুর করে বিভিন্ন জায়গায় তারা অত্যাচার চালায়, তার বঙ্গবন্ধুর মূর্তিগুলি ভেঙে ফেলে। কিন্তু এটা একটা বিপ্লব পরবর্তী জোয়ার ছিল। শেখ হাসিনার প্রতি মানুষের প্রবল ঘৃণা ছিল, কারণ পনেরো ষোলো বছর সে যেভাবে রাষ্ট্র চালিয়েছে, এটা কোনো গণতন্ত্রের নামে যে রাষ্ট্র চালিয়েছে, এটা আসলে একটা নির্লজ্জ শাসন ব্যবস্থা কায়েম করেছিল, যেটা তার পঁচাত্তরে চুয়াত্তরে তার বাবার সাথে মিল থাকলেও সেটাকে ছাড়িয়ে গিয়েছিলেন। তো যাই হোক, শেখ হাসিনার পতনের পর ছাত্ররা তো জাতীয় বীর হিসেবে আখ্যায়িত হলো, সরকার হলো, কিন্তু তারা সরকার সরকারে গেল, কিন্তু সরকারে যাওয়ার তারা ক্ষমতাবান হলো, সরকারের পার্ট হলো, কিংস পার্টি হলো, সরকার একটা পার্টি গঠন করলো, অনেকগুলি সংগঠন তারা তৈরি করলো। কিন্তু আমরা তাদের দুর্বলতাটা প্রথম অত্যন্ত স্পষ্টভাবে বুঝতে পারলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন এবং হল সংসদ নির্বাচন। যদিও শিবিরে অর্ধেক ভোট পায়নি ছাত্রদল, কিন্তু কিন্তু এই যে বৈষম্যবিরোধী ছাত্রদের সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ, তাদের ভোটের অবস্থা কিন্তু দু একজন ছাড়া অন্যদের খুবই করুণ। এই পরিণতি কেন? শিবির এত ভালো কেন কেন? ছাত্রদলের দ্বিতীয় অবস্থানে থেকেও এত দূরে কেন? আর ছাত্র যারা অভ্যুত্থান করলো, যাদের এত বড় ভাবমূর্তি, এত কিছু, যাদের যে প্রভাব প্রতিপত্তি, সীমাহীন, তাদের এই যে ভোট প্রাপ্তি এটা এত হতাশজনক, কারণ কি? সেই বৈষম্যবিরোধী ছাত্রদের, বিশেষ করে এনসিপি যেটা নবগঠিত, এদের নেতৃত্বের কোন্দল, দ্বন্দ্ব, সংঘাত আমরা স্পষ্টভাবে দেখতে পেয়েছি। এর মূল কারণ শুধু নেতৃত্ব নিয়ে নয়, তাদের চাঁদাবাজি সহ টাকা কামাইয়ের যে মেশিনে তারা পরিণত হয়েছে, সেক্ষেত্রে ছাত্ররা কিন্তু তাদেরকে প্রত্যাখ্যান করেছে। কারণ অভ্যুত্থান অন্যতম বৈশিষ্ট্য ছিল যে আপনাকে সৎ হতে হবে, অবশ্যই সৎ হতে হবে, প্রচলিত রাজনীতিকদের মতো মিথ্যা কথা বলা যাবে না এবং কথায় কাজে মিল থাকতে হবে। সেক্ষেত্রে হয়তো সাধারণ শিক্ষার্থীরা শিবির কিছু ব্যবস্থা নিয়েছে, কূটকৌশল নিয়েছে, এটা সত্য, কিন্তু সাধারণ ছাত্ররা যে শিবিরের প্রতি আস্থাও রেখেছে এটাও তো স্বীকার করতে হবে। ছাত্রদল সেই আস্থা অর্জন করতে পারেনি, তারা অতীতের শাসক দল, তাদের অনেক অপকর্ম এখনও আছে, চাঁদাবাজি সহ নানান কিছুর অভিযোগ আছে। ভবিষ্যতে তারা ক্ষমতায় গেলে, রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় গেলেও চাঁদাবাজি করবে, দখলবাজি করবে। আবার এই ছাত্র সংসদ নির্বাচনে এখানে হলগুলি দখল করে আগের মতোই যদি স্বৈরশাসন কায়েম কায়েম করে, গণরুম চালু করে, নতুন নতুন শিক্ষার্থী যারা আসবে বিশ্ববিদ্যালয়ে তাদেরকে স্নেহ ভালোবাসা দিয়ে গ্রহণ না করে যদি তাদের গণ রুমে রেখে নির্যাতনকে অত্যাচার করে দিনের পর দিন, এইসব ভয়েই ছাত্ররা হয়তো তাদেরকে সেভাবে দেয়নি। কিন্তু ছাত্র যারা অভ্যুত্থান করলো তারা হারিয়ে যাচ্ছে কেন? বলতে গেলে হারিয়েই গেছে তারা। এবং যদি সংসদ নির্বাচনে ডাকসু নির্বাচনে তাদের এই দুরবস্থা হয়, তাহলে আগামী সংসদ নির্বাচনে তারা যে দলটা গঠন করছে তাদের যে খুবই দুরবস্থা হবে, এটাও বলার অপেক্ষা রাখে না। যে কেউ মোটা দাগে বললে বলে দিতে পারেন, এটার জন্য রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নেই, একেবারে সরল অঙ্ক। হ্যাঁ, যদি জামাত শিবিরের সাথে তাদের কোনো সম্পর্ক থেকেই থাকে, যদি বিএনপির বিরুদ্ধে জামাত, চরমোনাই, হেফাজত, এনসিপি যদি জোট করে নির্বাচন করে, তারা হয়তো কয়েকটা সিট পেতেও পারে, কিন্তু সেখানে এনসিপি কয়টা সিট পাবে? একটা একটা সিট পাওয়ার মতো অবস্থায় তারা আছে? নেই, কোথাও নেই। ফলে এনসিপির আসলে এই ধরনের যে খারাপ অবস্থায় পতন, পতিত হওয়া, এটা দেশের মানুষ কিন্তু ভালো হবে না এবং দেশের জন্য এটা খুব ভালো হবেও না। কারণ এনসিপি যদি হারিয়ে যায়, সেখানে উত্থান ঘটবে জামাত বা ইসলামী শক্তির, সেখানে বিএনপি অস্তিত্বের সংকটে পড়বে। আওয়ামী লীগ তো এখনও পর্যন্ত ফিরে আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। যদিও আওয়ামী লীগ একটি জামাতের মতোই অনেকটা মিলিট্যান্ট ফোর্স, তাদের অনেক সব সমর্থক ভক্ত আছে, তারা যত বড় অন্যায় করুক না কেন ক্ষমা চাইবে না, তারা তারা জাতিকে বুঝিয়ে দিতে চাইবে যে আমরা যা করেছি ঠিক করেছি।
যেমন একাত্তরে ভূমিকার জন্য জামাত ক্ষমা চায়নি, তারা জাতিকে বুঝিয়ে দিতে চায় একাত্তরে তারা মুক্তিযুদ্ধ করে ভুল করেছে। আর জামাত পাকিস্তানিদের সহযোগিতা করে রাজাকারী বা মানবতাবিরোধী অপরাধ করে তারা সঠিক করেছে। তারা যদিও মানবতাবিরোধী অপরাধ করেছে এটা স্বীকার করতে চায় না তারা, কিন্তু তা করেছে তো। তো সেই জামাত শিবির এবং বিশেষ করে শিবির আজকের তারা যে অবস্থানে পৌঁছতে পেরেছে, আমি তাদের অনেক তো দোষ ত্রুটি পরেও বলবো যে তারা কিন্তু আসলেই ভালো করেছে, হয়তো ভবিষ্যতে আরও ভালো করবে। তার মানে তারা রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে জামাত, এটা মনে করা একেবারেই বোকার স্বর্গে বাস করা, সেটা হবে না। কিন্তু বিএনপির জন্য তো সংকট তৈরি হলো, বিএনপি তো হারিয়ে যেতে পারে, আওয়ামী লীগ হারাবে না, কিন্তু বিএনপি তো হারিয়ে যাবে। কারণ বিএনপির তো আওয়ামী লীগের মতো অন্ধভক্ত নেই, পাগল সমর্থক নেই। বিএনপি তো মুক্তিযুদ্ধের পক্ষে জোরালো অবস্থান নিতে পারছে না, আবার তারা আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিতে হতে পারে তাদের, যদি এনসিপি জামাত সহ ইসলামী শক্তিগুলো তাদেরকে ঠেলতে ঠেলতে খাদের কিনারে নিয়ে যায়, সেটা ভিন্ন কথা। কিন্তু বিএনপিরও তো চরিত্র বদল করতে হবে, তাদেরকে চাঁদাবাজি, দখলবাজ এবং একটা সামন্ততান্ত্রিক যে ভাবনা ভাব, এগুলো থেকে তাদের বেরিয়ে আসতে হবে, অন্যথায় তারাও হারিয়ে যাবে। বিএনপি কিন্তু তার হারিয়ে যাওয়ার সকল রাস্তা ওপেন করে রেখেছে, তাদের চরিত্রে কোনো বদল আমরা দেখতে পাচ্ছি না। ওই জোর জবরদস্তি করে, প্রশাসন ব্যবহার করে, মস্তানি করে, অস্ত্রবাজি করে মানুষের হৃদয় দখল করা যায় না। ওটা হয় সাময়িক, যেটা আওয়ামী লীগের ক্ষেত্রে সবাই দেখেছে। আর জামাত স্বাধীনতা বিরোধী হওয়া সত্ত্বেও যেহেতু জামাতের চরিত্রের মধ্যে, কথাবার্তা, কাজের মধ্যে ভদ্রতার ছাপ আছে, যদিও তার জামাত মিথ্যা কথা বলে, আল্লাহর নামে তারা অসৎ কাজ করে অনেক অপকর্ম তারা করেছে, এটা এটা অনেকে জানে না, আমরা জানি যারা খুব কাছ থেকে জামাতকে, আমাদের বন্ধু বান্ধবরা আমরা দেখতে পাচ্ছি, তারা অত্যন্ত অসৎ, টাকা লোভী এবং তারা মানুষের সাথে প্রতারণা করে, মিথ্যা কথা বলে। কিন্তু তারা বাইরের কাভারেজ আছে তাদের ভালো, তারা মানুষের চুরি করে না, মানুষের কল্যাণ করার চেষ্টা করে। হ্যাঁ, মানুষ বলতে তারা তাদের লোকদের কল্যাণ করার চেষ্টা করে, তাদের মতের লোকদের ভালো রাখার চেষ্টা করে। এটা তো বিএনপির মধ্যে নেই, আওয়ামী লীগের মধ্যে কিছুটা ছিল, কিন্তু আওয়ামী লীগ মানুষের কোনো মানুষের দল হয়ে উঠতে পারেনি কখনো। বিএনপিও সেই জায়গায় বুঝতে পারছে না, জামাত ক্রমশ সেই জায়গায় গণমানুষের দল হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে, স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এই জায়গাগুলিতে বিএনপি আওয়ামী লীগ কিন্তু ব্যর্থ হয়েছে প্রায়। ফলে আমরা তার প্রতিক্রিয়া দেখছি। আমরা কিন্তু আসলে আগস্ট বিপ্লবের পরে ছাত্রদেরকে এই দুরবস্থায় আসলে দেখতে চাইনি, তাদেরকে ক্রমশ আরও শক্তিশালী দেখতে চেয়েছিলাম, কারণ বাংলাদেশে ভবিষ্যতে যে ফেসিবাদের উত্থান ঘটবে না, মানুষের অধিকার হরণ হবে না, গণতন্ত্র ধ্বংস হবে না, চেষ্টা হবে না, এটা আমরা মনে করি না, কারণ আমাদের তো চরিত্র বদল হয় নাই। সেক্ষেত্রে এই ছাত্ররা ছাড়া আমাদের তো কোনো ভরসা নেই, কারণ জামাতকে যে উপরে এই ভরসা করা যায় না, জামাতও ক্ষমতায় গেলে স্বৈরাচার মহাস্বৈরাচারী হয়ে উঠবে, তাদের আর ক্ষমতা থেকে সরানোই যাবে না, আওয়ামী লীগ তো সরানো গেছে। সেক্ষেত্রে এই ছাত্ররাই ছিল আমাদের ভরসা, বল। সেই ছাত্ররা যদি চাঁদাবাজি করে, দখলবাজি করে, তদবির করে, নানান ধরনের বিরোধ করে তারা যদি হারিয়ে যায়, জাতি তো এই ক্ষতি পোষাতে পারবে না। যে ক্ষতি আওয়ামী লীগ করে গেছে, যে ক্ষতি বিএনপির দ্বারা হওয়ার সম্ভাবনা আছে, এনসিপি দ্বারা সেটা হোক কেউ চায় না। আমরা এনসিপির সাফল্য কামনা করছি এবং তাদের চরিত্র বদল করে বিপ্লবের জায়গায় ফিরে আসার জন্য তাদের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি। মন্ত্রিসভা থেকে বিশেষত অন্তর্বর্তী সরকারের এই যে দুজন উপদেষ্টা আছেন, তাদেরকে অবিলম্বে ওখান থেকে সরে আসার কথা বলবো। একেবারেই সাধারণ মানুষের কাতারে এসে সাধারণ মানুষের জন্য রাজনীতির কথা বলবো, যেটা আমরা এতদিন সাধারণ গণমানুষের আকাঙ্ক্ষা, নতুন বন্দোবস্তের কথা বলছি, সেটা মুখে বললে হবে না, কাগজে থাকলে হবে না, সেটা বাস্তবে থাকতে হবে। মানুষ সেটার প্রতিফলন দেখতে চায়, কাজের মধ্যে দিয়ে তার প্রতিফলন দেখতে চায়, কথায় নয়। অতএব আমরা ছাত্রদের সাফল্য করি, সাফল্য কামনা করি, তাদের মূল রাজনৈতিক ধারায় যেটা তারা বলে আসছিলেন তাদের সেই জায়গায় ফিরে আসার জন্য অনুরোধ জানিয়ে আজকে শেষ করছি। ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। আমি জহিরুল হক রানা, সাংবাদিক, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, ভালো থাকতে চাই, জাতিকে ভালো ভালো থাকুক সেটা চাই, আমরা সবাই ভালো থাকতে চাই। অতএব আমাদের মধ্যে ইতিবাচক চিন্তা অবশ্যই থাকতে হবে, মানুষের কল্যাণের চিন্তা থাকতে হবে, ভণ্ডামি, মিথ্যাচার ইত্যাদি করা যাবে না। সঠিক, সরল, নৈতিক, মানবিক একটি বাংলাদেশ এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ আমরা চাই। আমরা সকলে মিলেই সেরকম একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক, শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমি যাতে ভবিষ্যতে আরেকটি সুন্দর ভিডিও তৈরি করতে পারি সেই প্রেরণা দেওয়ার জন্য আপনাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। আজকের এই সকালে সকলকে শুভ সকাল। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।